আসসালামু আলাইকুম। বাংলাদেশে এক নতুন গুপ্ত জালিমদের আবির্ভাব হয়েছে।
নতুন জালেমের আবির্ভাব হয়েছে। এই গুপ্ত সংগঠনের ব্যক্তিরা নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে বাংলাদেশের মানুষের কাছে। কেন
আমাদের তারেক রহমান উনি বলল যে বাংলাদেশে নতুন গুপ্ত জালিমদের আবির্ভাব হয়েছে।
প্রিয় ভাই বোনেরা?
তাহলে আসুন আমরা জালিম শব্দটা কি, এই জালিম শব্দটা একটু দেখি যে জালিম শব্দটার অর্থ কি। এখন জালিম হচ্ছে একটা আরবি শব্দ, যার অর্থ হচ্ছে অত্যাচারী, নিপীড়নকারী, অন্যায়কারী বা সীমা লঙ্ঘনকারী। যে ব্যক্তিরা অন্যের হক নষ্ট করে তারাই হচ্ছে জালিম। যারা মানুষের উপর জুলুম করে, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে এবং মানুষের হক কেড়ে নেয়, মানুষকে নির্যাতন করে অন্যায়ভাবে। তো আমরা চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরে বাংলাদেশে কারা অন্যায় করেছে মানুষের সাথে, কারা মানুষের হক কেড়ে নিয়েছে, কারা মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, কারা চাঁদাবাজি করেছে, কারা ব্যাংক লুণ্ঠন করেছে, এটা অবশ্যই সারা দেশের মানুষের কাছে দিনের আলোর মতো স্পষ্ট। তো আমরা তারেক রহমানকে সম্মান করি, একজন জ্ঞানী গুণী নেতা, উনি বিজ্ঞজন, উনি একজন রাজনৈতিক পরিবারের সন্তান। শুধু রাজনৈতিক পরিবারের সন্তান না, যার বাবা মা একাধারে দুইজনই এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন। উনি একজন সেনা অফিসারের সন্তানও বটে। ওনার পরিবার হচ্ছে রাজনৈতিক পরিবার, ওনার পরিবার হচ্ছে সম্ভ্রান্ত পরিবার। তো সেই পরিবার থেকে উনি দীর্ঘ সতেরো বছর ইংল্যান্ডে বসবাস করেছেন কোনো একটা কারণে, সেটা আমি নাই বা বললাম। তো সেই একটা উন্নত বিশ্বে থেকে উনি অনেক কিছু শিখেছেন। আমরা ওনাকে অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি। উনি আমাদের দেশের পরিবর্তন আনবেন, আমাদের দেশের উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবেন। সেজন্য উনি যে কথাটা বলেছে যে আমাদের দেশে গুপ্ত জালিমদের আবির্ভাব হয়েছে, তো আপনারা অবশ্যই জানেন এই জালিম কারা। এই জালিম কারা এদেশের মানুষের উপর ঘাড়ে বসে কিভাবে মানুষকে মেরেছে, কিভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, সব কিছু একদম দিনের আলোর মতো পরিষ্কার। তো আমাদের জনাব তারেক রহমানের বার্তাটা হচ্ছে এই জালিমদের আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন না। যদি ওনার দলেও থাকে, আমি একটু বাড়তি একটু অ্যাড করব, যদি ওনার দলেও এই ধরনের কোনো জালিমরা থাকে, আপনারা সেই জালিমদেরকে নির্বাচিত করবেন না। যদি আপনারা তারেক রহমানের এই বক্তব্যকে লালন করেন, এই বক্তব্যকে ধারণ করেন, তাহলে আপনাদের সবাইকে এই জালিমদের কিন্তু ভোট দিতে উনি না করেছে, গুপ্ত জালিম। তো আমরা অবশ্যই আমাদের এই নির্বাচনে যারা মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের সম্পদ কেড়ে নিয়েছে, মানুষের সাথে চান্দাবাজি করেছে, যারা ব্যাংক লুণ্ঠন করেছে, অবশ্যই ওনার এই বক্তব্য থেকে ক্লিয়ার হয়েছে যে আমরা তাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাবো না। তো অবশ্যই আমি ওনার এই বক্তব্যকে শ্রদ্ধা করি, এই বক্তব্যকে সম্মান করি, ওনাকে স্যালিউট জানাই যে উনি সুন্দর একটা বক্তব্য দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে বক্তব্যটা। তো অবশ্যই আপনারা এই জালিমদের কিন্তু বেছে নেবেন না, ওনার দলে থাকলেও কিন্তু এই জালিমদের বেছে নেওয়া যাবে না, ঠিক আছে? আমরা কোনো প্রতীক দেখে না, আমরা ভালো ব্যক্তিকে দেখে আমরা নির্বাচিত করব, কোনো জালিমকে নয়, ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।